নমস্কার, আমরা পৌঁছে গিয়েছিলাম রাজনগরী কোচবিহার। কোচবিহারে আমরা এই মুহূর্তে রয়েছি কোচবিহার পৌরসভা প্রাঙ্গণে। দেখতে পাচ্ছেন পেছনে বিশ্ববীর চিলারায়ের মূর্তি এবং এখানে তার ৫১৬তম জন্মদিন পালন করা হলো। তো এই উপলক্ষে এর আয়োজক ছিলেন এখানকার Cooch Behar Royal Family Successor Welfare Trust এই কোচবিহার পৌরসভা প্রাঙ্গণে। তো বিভিন্ন বক্তারা তাদের বক্তব্য তুলে ধরলেন।
আর অন্যান্য জেলার কথা আমরা তুলে ধরতে পারি, কিন্তু কোচবিহারের আর বীর গাথা আর বীরদের আর কাহিনী কিন্তু সেইভাবে উল্লেখ নেই। আমার এটা সকলের রয়্যাল সাকসেসর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আর তাদেরকে আমি ধন্যবাদ এবং তাদের দাবি রাখুন যে আমাদের যে কোচবিহারে যে ইতিহাস পাঠ্যপুস্তকে আর সেটা আর দেওয়া হোক, যাতে কোচবিহারের যে জনসাধারণ ছেলেমেয়েরা যাতে জানতে পারে, তার জন্য এই ব্যবস্থা খুবই দ্রুত করা দরকার।
যারা আয়োজক তার পক্ষে কুমার মৃদুল নারায়ণ আমাদের জানালেন তাদের কথা। সঙ্গে থাকুন।
এই মূর্তি তৈরির পিছনে অনেক ইতিহাস আছে, আমরা অনেকটাই ওনার কাছে শুনলাম, আমরা অবগত হলাম। পাশাপাশি আমরা জানাতে চাই যে আমরা Cooch Behar Royal Family Successors Welfare Trust শুধু রাজ্য সরকার নয়, কেন্দ্র সরকারের কাছেও আমরা দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছি লিখিতভাবে যে আমাদের ইতিহাসকে পাঠ্যপুস্তকে স্থান দেওয়া হোক।
আমরা ৫১৬তম জন্মদিন উদযাপন করলাম বিশ্ব মহাবীর চিলারায়ের। আমরা শুধুমাত্র জন্মদিন পালন বা জন্মদিন উদযাপন করাই আমাদের উদ্দেশ্য নয়। আমরা সরকারের কাছে যেটা দাবি জানাতে চাই এই পুণ্যদিনে, যে চিলারায়ের ইতিহাস শুধু নয়, সমগ্র কোচবিহারের ইতিহাস আমরা চাই পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত হোক এবং চিলারায়ের নামাঙ্কিত কোনো বীরত্বের পুরস্কার যদি সরকার দিতে পারে, তাহলে মনে হয় এই বীর চিলারায়কে যথাযোগ্য সম্মান জানানো হবে। সেটা আমরা দাবি রাখছি। সরকারিভাবেও আমরা দাবি রাখবো এটা এরপরে আমরা কেন্দ্র সরকারের কাছে এবং রাজ্য সরকারের কাছেও, যে বীর চিলারায়ের নামাঙ্কিত কোনো পুরস্কার যদি দেওয়া যায়, যেটা আসাম সরকার অলরেডি 2005 সাল থেকে দিয়ে রাখছে, সেরকম যদি কোনো সম্মান দেওয়া যায়, সেটা সরকার ভেবে দেখতে পারে। এটা আমাদের একটা দাবি থাকবে।
পালন হলো, পালন হলো।
মহাবীর চিলারায়ের জয় হোক, কুচবিহারবাসীর জয় হোক, বিশ্ব মহাবীর চিলারায়ের জয় হোক, বিশ্ব মহাবীর চিলারায়ের জন্মদিবস ঘরে ঘরে পালন করো, বিশ্ব মহাবীর চিলারায়ের ৫১৬তম জন্মদিবস পালন হলো, বিশ্ব মহাবীর চিলারায় কি
জয় হোক, জয় হোক, জয় হোক, জয় হোক, জয় হোক, জয় হোক। পালন করুন, পালন করুন। পালন হলো, পালন হলো। জয়।